বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না, তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোকা দেয়, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে, তাই বলে কি মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইতে? সে কি মুসলিম ছিল না মুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রাখছে তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যে তারা 100 সেন্টার করে ফেলেছে। কত?
বাংলাদেশ। আফসোস, সরকার যেই আসে তাদেরকে মদত করে। আফসোস, যারা সরকারে যায় 14 কোটি মুসলমানের ট্যাক্স আর ভ্যাটের পয়সা নিয়ে যায়, কিন্তু কাফেরদের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামবো, আমাদের ট্যাক্স আর ভ্যাটের পয়সায় কিনা গুলি আমাদের সিনায় মারবে। ঠিক না? কথা বলেন না? এজন্য বলি, বাংলাদেশ 47ও স্বাধীন হয় নাই, 71ও স্বাধীন হয় নাই, 2024-এর 5ই আগস্ট স্বাধীন হয় নাই। বাংলাদেশ সেদিন স্বাধীন হবে যেদিন আরেকটা বিপ্লব হবে ইসলামের পক্ষে। প্রস্তুতি নাও যুবকরা, সেই বিপ্লব আমরা দেখে যাব ইনশাআল্লাহ। কুখ্যাত কাফের কাদিয়ানিরা উপাসনালয় বানায়, সরকার বাধা দেয় না। মুসলমান উপাসনালয় ভাঙতে যাবে, পুলিশ যেয়ে দাঁড়ায় থাকে। তো এই দেশে মুসলমানই পরাধীন। কথা বলেন, আমরা এই পরাধীন না? আমাদের দেশে যারা রাজনীতি করে আলেম ওলামা, তারা আবার এসব কথা বলতে চায় না। ভোটের মাঠে যদি পিছায় যায়, আরে ইয়ে তো হয় ইকতেদার কি লালিচ, ক্ষমতার লিপসা। এ সাতার এমপি হওয়ার কি দরকার আছে? আমরা এক হইলে তো পুরা দেশটাই আমাদের হয়। আমরা এমপি বানাবো, আমরাই সরকারে উঠাবো আর নামাবো। আমরা কতকাল লেসপেন্সারগিরি করব? আজকে আওয়ামী লীগের সাথে, কালকে বিএনপির সাথে, তারপর জামাতের সাথে। তারা তো রাজনীতি করে যাচ্ছে। আলেম ওলামা যারা রাজনীতি করে না, তারা এখন এক হয়ে বাংলাদেশকে নেতৃত্ব দেন। শুধু রাজনৈতিকভাবে নেতৃত্ব দেয় না, অরাজনৈতিক নেতৃত্বটা বড় নেতৃত্ব। কথা বলে না। আমি রাজনীতি করি, শিখাই। বাংলাদেশে এমন কোন মূলধারার রাজনৈতিক দল নাই যে দলের শীর্ষ নেতাগুলো আমার থেকে পরামর্শ নেয় না। আলহামদুলিল্লাহ, আমি নারায়ণগঞ্জের 4 আসনে যখন তখন এমপি পদ পেতে পারি। যে দলতে চাইবো সে দল দিবে। এই ক্ষুদ্র এমপি পদ নিয়ে লক্ষ লক্ষ মানুষ খেলাফায় বিশ্বাসী, তাদের অনুভূতিতে আঘাত দিব, এর আগে আল্লাহ আমার মৃত্যু দেখ। আমরা খেলাফায় বিশ্বাসী, ঠিক কিনা? কবে হবে খেলাফা প্রতিষ্ঠিত জানি না, তবে খেলাফা প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ইসলামী রাজনীতির ব্যানারে শক্তিশালী একটি দল সংসদে থাক, এটা আমরা চাই। খালি তো রাখা যাবে না সংসদ, কথা বলে না। এটা হচ্ছে জরুরাত। এটা কি? আর জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরা। কিন্তু আদর্শ আমাদের কি? জোরে বলেন, খেলাফত নয়তো শাহাদাত। জোরে বলেন খেলাফত।
নয়তো শাহাদাত। এটাই আদর্শ। কিন্তু জরুরত ভিন্ন জিনিস। আমরা যদি এখন সংসদ ফাঁকা করে দেই, ওরা তো মনমতো ইসলাম বিরোধী আইন করবে, তা ঠেকাইতে হবে না? আমরা চাই খেলাফার আগে শক্তিশালী প্রতিনিধি দল সংসদে থাকুক, ইসলামের পক্ষে কিছু না করতে পারলেও বিপক্ষের বিল আটকায় দিতে। ঠিক না ভাই? তো বলছিলাম, কাদিয়ানিরা বাংলাদেশে 100 আস্তানা করে ফেলছে। কত? ওদের উপাসনালয়কে মসজিদ বলে। ওদের উপাসনালয়কে মসজিদ বললে আপনাদের ইমান থাকবে? হিন্দুদের উপাসনালয় কি? মন্দির। খ্রিস্টানদেরটা, বৌদ্ধদেরটা প্যাগোডা। কাদিয়ানিরা তো তাদের চেয়ে বড় কাফের, তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না। ওইটাও একটা নিকৃষ্ট শয়তানি আস্তানা। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল, আছে, থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, শয়তানি জামাত। কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল তারা। আমাদের সকল দলের একটাই দাবি, কি হেফাজত, কি জামায়াত, কি খেলাফত, কি বিএনপি, কি আওয়ামী লীগ, কি কওমি, কি আলিয়া, সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেন। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আমার প্রিয় ভাইরা, এই কুখ্যাত কাফেরদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেইলি স্টার, কালের কণ্ঠ তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিয়ে ফেলছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল। 1975 সালে মাঠে নামছে, এই পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে।
নওজুবিল্লাহ বলবেন, কলিজায় লাগে নাই? রংপুর হারা গেছে গত মাসে একটা গ্রামে 300 লোক খ্রিস্টান হয়েছে। তাদের প্রত্যেককে 45,000 টাকা করে খ্রিস্টানরা দিছে। আমি গিয়েছিলাম গত 3 দিন আগে হারাগাছ রংপুর, মানুষকে সতর্ক করে আসছে। কিছু খ্রিস্টান তওবা করছে, ফিরে আসছে। তো এই ইসাই জামাত আর বাকি খ্রিস্টান মিশনারি কি করছে? খ্রিস্টান সংখ্যা বাড়াচ্ছে। এক সময় ইন্দোনেশিয়ার পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটা অংশে তারা রাষ্ট্র দাবি করবে। তো তাদের বিরুদ্ধে বক্তব্য নাই কেন? কেউ তো বক্তব্য দেয় না। তার কারণ হচ্ছে, শুনছেন না ট্রাম্প বলছে বাংলাদেশে 29 মিলিয়ন ডলার আসছে। কেন আসছে? আমেরিকার এজেন্ডা বাস্তবায়নে বাধা যেন না দেওয়া হয়, বরং আমেরিকার পারপাসগুলো সার্ভ করার জন্য এই টাকার ভাগ কই কই গেছে কিছু তো ধারণা আছে। রাজনীতিবিদরা পাইছে, সাংবাদিকরা পাইছে, বুদ্ধিজীবীরা পাইছে, কিছু মৌলবীও পাইছে। তো কোন কোন মৌলবী পাইছে এখনো ডকুমেন্টস আসে নাই, এসে যাবে আমার কাছে ইনশাল্লাহ এক মাসের মধ্যে, এবং তার তথ্য ফাঁস করব আমি। দেখবেন কিছু স্কলার আছে মিঠা মিঠা কথা কয়, মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড এটা স্বীকার করতে চায় না, সাতেমের শাস্তি মৃত্যুদণ্ড স্বীকার করতে চায় না, স্কলার হয়ে বসে আছে। এটা কি স্কলার না স্ক্রু ড্রাইভার? এটা কেমন কথা? মুরতাদের শাস্তি কি? সাতেমের শাস্তি কি? সাতেম যদি তওবা করে তওবা কবুল হবে? মালিকি, হাম্বালি, শাফি তিন মাযহাব একমত, আর হানাফিদের মুতাখিরিনগণ একমত। অন্য কোন মুরতাদ যদি ইস্তেতাবাত তওবা করে তার কাছে তওবা করতে বলা হবে, তওবা করলে মাফ পাবে মৃত্যুদণ্ড থেকে, কিন্তু সাতেমের মাফ নাই। সে তওবা করলে আখেরাতে বেঁচে যাবে, দুনিয়াতে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আমাকে কালকে খালেদ মহিউদ্দিন বলে, আপনি একাই ফতুয়া দিলেন কেন, আপনি কি গ্র্যান্ড মুফতি? আমি বলছি মনে করেন আমি গ্র্যান্ড মুফতি। কেন বলছি? আরে ভাই, আপনি জামাত পড়বেন, ইমামতি কেউ করতে চায় না, একজন ইমাম হইতে হবে না? তো দেশে কেউ ফতুয়া না দিলে তো আমারই দিতে হয়। এবার মানো আর না মানো, আমি গ্র্যান্ড মুফতি। কথা বলো, তোমরা তো কেউ আগায় আসো না। তবে আমি কখনোই বেইনসাফ ফতুয়া দেই না, আলহামদুলিল্লাহ, ইনসাফের উপর থাকি। আমার কথা হচ্ছে যে এই যে খ্রিস্টান মিশনারি দেশে কাজ করছে, আমাদের আলেমদের এক হওয়া উচিত না? আমরা রক্ত দিছি 15 বছর ভারতের আধিপত্য থেকে দেশকে মুক্ত করতে, আবার যদি মার্কিন আগ্রাসন এসে চেপে বসে তাহলে লাভ কি হলো? কথা বলে, সে মার্কিন আগ্রাসন থেকে দেশকে মুক্ত রাখতে ওলামা একরামের ঐক্যবদ্ধ হবার কোনো বিকল্প।
সেক্ষেত্রে আমাদের চরমপন্থা গ্রহণ করতে হতে পারে, হতে পারে। 3 নম্বর আরেকটা ফেরকা, সাবধান থাকবেন, হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান। এরা কি বলে জানেন? ইসলাম বলে না, বলে এসলাম। ইমাম বলে না, এমাম। নামাজ বলে না, নোমাজ। এরা প্রচার করে দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকায় তো দাজ্জাল। তাদের মূল প্রচার বাংলাদেশের সব আলেম ওলামা ধর্ম ব্যবসায়ী, আলেমদের থেকে জাতিকে সরাতে চায়। আপনারা জানেন যে বকরির পালে রাখাল নাই, ও বকরি যায় বাঘের পেটে। আর যে জাতির নেতৃত্বে আলেমরা নাই, ওই জাতি যায় বিজাতির খপ্পরে। এদের ব্যাপারেও সাবধান থাকবেন না? আসুন আমরা মুনাজাতের প্রস্তুতি নেই।